ইউদাআফ লাহুল আযাবু ইয়াউমাল কিয়ামাতি ওয়া ইয়াখলুদু ফীহি মুহানা। কাল কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহর নিষিদ্ধ কাজগুলো যারা বাস্তবায়ন করবে তাদের জন্য বহুগুণ শাস্তি আরোপ করা হবে। ওয়া ইয়াখলুদ ফীহি মুহানা, কিছু কিছু শাস্তি এমন রয়েছে আজীবন পর্যন্ত তাকে ভোগ করতে হবে। ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহান ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বললেন, আল্লাহর সেই আযাব থেকে, গজব থেকে, শাস্তির থেকে ওই মানুষগুলো বেঁচে যাবে। আমরা বাঁচতে চাই কিনা? আল্লাহ তাআলা বললেন ওই মানুষগুলো বেঁচে যাবে মান তাবা, যারা আল্লাহর কাছে তওবা করবে, ওয়া আমানা, অতঃপর ঈমানের উপর অটল থাকবে, ওয়া আমিলা আমালান সালিহান, অতঃপর নেক কাজগুলো করবে। অপরাধ সংঘটিত হয়েছে কিন্তু আল্লাহর কাছে তওবা করলো, আবার ঈমানের পথে ফিরে আসলো, অতঃপর ভালো কাজগুলো করার সিদ্ধান্ত গ্রহণ করলো। এই সমস্ত মানুষগুলোর জন্য আল্লাহ সুসংবাদ দিয়েছেন, ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। যদি তার তওবাটা সত্যিকার ফিরে আসা হয়ে থাকে তাহলে আল্লাহ তাআলা তার ওই পাপের জায়গাগুলো পুণ্য দ্বারা, সওয়াব দ্বারা বদল করে দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহ কতই মেহেরবান, কতই দয়ালু। আল্লাহ শুধু আমার অপরাধগুলো ক্ষমাই করে দিবেন না, আমি যদি সত্যিকার অর্থে আল্লাহর কাছে ক্ষমা চাইতে পারি, আমার অপরাধগুলো থেকে যদি আমি ঈমানের উপর অটল থাকতে পারি, আল্লাহর দেওয়া বিধানের মধ্যে যদি আমার নিজের সত্তাকে সমর্পণ করে যেতে পারি, তাহলে আল্লাহ তাআলা ওয়াদা করেছেন আমি যে অপরাধটা করেছিলাম ওই অপরাধের জায়গাটা আল্লাহ তাআলা সওয়াব দ্বারা পরিপূর্ণ করে দেবেন। আল্লাহ এত বড় মেহেরবান, তারপরেও কি সে আল্লাহর কাছে আপনি ক্ষমা প্রার্থনা করবেন? তারপরেও কি আমি আপনি আল্লাহর সামনে নিজেকে সমর্পণ করে দিব না? আল্লাহ আমার জন্য রাস্তা খুলে রেখেছেন আমাকে ক্ষমা করার জন্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রতিনিয়ত আমাকে ডাকছেন, তারপরেও আমরা অন্যায়ের মধ্যে, অপরাধের মধ্যে লিপ্ত হয়ে আছি। আল্লাহর পক্ষ থেকে ডাকা হচ্ছে হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ। আমি কোন সাহসে, কোন চিন্তায় আমার বিবেকের সামনে কি একটু আমি প্রশ্ন করি না? আমার বিবেকে কি একটু তাড়না নেই যে আল্লাহর পক্ষ থেকে ডাকা হচ্ছে, যে আল্লাহ আমাকে জীবন ধারণের সকল উপকরণ দিয়ে বাঁচিয়ে রেখেছেন, সেই আল্লাহর ডাকে সাড়া না দিয়ে আমি নিজের ইচ্ছা অনুযায়ী জীবন যাপন করছি। এর চাইতে নিমক হারামি আর কি হতে পারে ভাই? আল্লাহর নিয়ামত ভোগ করছি, অথচ আল্লাহর দাসত্ব বাস্তবায়নের প্রথম যে কাজটা সালাত আমি আদায় করছি না। তাহলে আমার চাইতে অকৃতজ্ঞ নিমক হারাম কোন বান্দা এই পৃথিবীতে থাকতে পারে? আমরা কি সেই নিমক হারামদের অন্তর্ভুক্ত হতে চাই ভাই? আমরা একটু সিদ্ধান্ত গ্রহণ করতে পারি না? পাঁচ ওয়াক্ত সালাত আদায় করা এটা কি খুব কঠিন কাজ? কোনো কঠিন কাজ না, একটা টাকাও খরচ হয় না, জাস্ট একটু সময় ব্যয় হয়। যে আল্লাহ তাআলা আমাকে আপনাকে 24 ঘন্টা সময় দিলেন, পাঁচ ওয়াক্ত সালাত অন্যান্য সুন্নাহগুলো সহ যদি আমরা আদায় করি 1.5 ঘন্টার বেশি সময় লাগার কথা না, তাই না ব্যাপারটা? 17 রাকাত ফরজ সালাত আদায় করি আমরা, যদি 2 মিনিট করেও ধরি মাত্র 34 মিনিট বা 35 মিনিট আসে। অন্যান্য সুন্নাহগুলো সব মিলিয়ে 1.5 ঘন্টা সময় আপনি 24 ঘন্টার থেকে যে আল্লাহ তাআলা 24 ঘন্টা সময় আপনাকে দান করলেন, আল্লাহ আপনাকে সুস্থতা দান করলেন, আল্লাহ আপনাকে রিজিক দান করছেন, আল্লাহ আপনার সকল প্রয়োজন মেটাচ্ছেন, তার জন্য এই মৌলিক ইবাদতটা বাস্তবায়নে আপনি 1.5 ঘন্টা সময় দিতে পারবেন না। এর চাইতে অকৃতজ্ঞতা আর কি হতে পারে ভাই? সবকিছুর মধ্যে বারাকা দেওয়ার মালিককে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আপনি দোকান থেকে 10টা 15টা মিনিট যদি আল্লাহর জন্য সালাত আদায়ের পিছনে ব্যয় করেন, এই 10 মিনিটের বদৌলতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরবর্তী সময়ে বারাকা দিতে পারেন না? কিন্তু আপনি চিন্তা করলেন যে এখন এই দোকান বন্ধ করে কিভাবে যাই, তার মানে দাঁড়াচ্ছে আপনি আল্লাহর উপর তাওয়াক্কুল করতে পারলেন, আল্লাহর উপর ভরসা করতে পারলেন না। আপনার সেখানে সময় দান করা, আপনি নিজের যোগ্যতার উপরে ভরসা করলেন, কিন্তু বারাকা দেওয়ার মালিক কে? আল্লাহ। এই সূক্ষ্ম সূক্ষ্ম ব্যাপারগুলো আমাদের ভাবতে হবে, আমাদের চিন্তায় আনতে হবে। প্রতিনিয়ত আত্মসমালোচনা যদি আমরা করতে পারি, তাহলে আল্লাহর পথে আমরা অগ্রসর হতে পারবো ইনশাআল্লাহ।